আমরা আগে মুরব্বীদেরকে দেখেছি, ফজরের নামাজ বাড়িতে পড়ুক অথবা মসজিদে পড়ুক, তারা নামাজ পড়ে আর কোনো কথাবার্তা কারোর সাথে না বলেই তারা বাড়িতে চলে আসতো। হয়তো বারান্দায় বসে অথবা ঘরের ভিতরে বসে জানালার কাছে বসে তারা সূরা ইয়াসিন পড়তো এবং প্রতিদিন নিয়মতান্ত্রিকভাবে একটু একটু করে কোরআনে কারীম তিলাওয়াত করত। এই কোরআনে কারীমের তিলাওয়াত আগে ঘরে ছিল বিদায় ঘরে কোনো জিন শয়তান আক্রমণ করতে পারত না। বর্তমানে ঘর থেকে কোরআনে কারীমের তিলাওয়াত উঠে গেছে। এই জন্য আজকে অনেক ঘর থেকে খবর আসে যে ঘরে কি আওয়াজ করে, ঘরে শব্দ করে, ভয় পায়, হ্যাঁ, এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এই সমস্যার সম্মুখীনের কারণ একটাই যে ঘরে কোরআনের আওয়াজ নাই, কোরআনের তিলাওয়াত নাই, এরকম গান বাজনার আওয়াজ, হ্যাঁ, অশ্লীল আওয়াজ, সিনেমার আওয়াজ ইত্যাদির আওয়াজে ঘর ভরে গেছে, যে শয়তানের আড্ডাখানা হয়ে গেছে ঘর এখন বাজনার আওয়াজে, ছায়াছবির আওয়াজে। অথচ যে আওয়াজের দ্বারা কোরআন শয়তান দৌড় দিবে, পালাবে, এই আওয়াজ আজকে কোরআন এই ঘর থেকে দূরে সরে গেছে। এই জন্যই আজকে আমাদের ঘরগুলার এই অবস্থা। এই জন্য আমাদের প্রত্যেকটি ঘরে কোরআন তেলাওয়াত জারি করতে হবে। আমরা যতটুকু সময় পাই, এক আয়াত হোক, দুই আয়াত হোক, 5 মিনিট হোক, যতটুকু আমরা পারি কোরআনে কারীম তেলাওয়াত করার চেষ্টা করব। বিশেষ করে সূরা বাকারা যদি তেলাওয়াত করি, ওই ঘরে কোনো অবস্থাতে শয়তান প্রবেশ করবে না। এই জন্য আমরা সূরা বাকারা নিয়মতান্ত্রিকভাবে তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল বাকারার 177 নং আয়াত, অনেক দীর্ঘ একটি আয়াত। আমাদের মধ্যে একটা ধারণা হলো যে আমরা আমাদের চেহারা পশ্চিম দিকে ঘুরাইলেই, মাঝে মধ্যে এরকম দুই একটা কাকের মতন ঠুকুর মারলে আমরা মুসলমান, আমরা একেবারে পাক্কা দিনদার, নিজেদেরকে এরকম মনে করি। এই পশ্চিম দিকে চেহারা ঘুরানো, পূর্ব দিকে চেহারা ঘুরানো, এগুলা বেঈমানরাও করে। ইহুদি খ্রিস্টানরা এরকম কেউ পশ্চিম দিকে চেহারা ঘুরায়, কেউ পূর্ব দিকে চেহারা ঘুরায়। এটারও বিস্তারিত আলোচনা সময় নাই। তো আসলে শুধু পশ্চিম দিকে আর পূর্ব দিকে চেহারা ঘোরানোর মধ্যেই কোনো কল্যাণ নাই, বরং প্রকৃত কল্যাণ হলো বেশ কিছু বিষয়ের উপর, বেশ কিছু কাজ করার উপর, বেশ কিছু গুণ অর্জন করার উপর। এই গুণগুলা যদি আপনি আমি অর্জন করতে পারি, তাহলে আমি প্রকৃত সত্যবাদী, প্রকৃত সফল কাম এবং আল্লাহর ভাষায় আল্লাহর সার্টিফিকেট প্রাপ্ত মুত্তাকি আমি। আর যদি আমি প্রকৃত অর্থে এই গুণগুলা অর্জন করতে না পারি, তাহলে আমি প্রকৃত মুত্তাকি হইতে পারবো না। এজন্য আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। শুধু পশ্চিম দিকে আর শুধু পূর্ব দিকে চেহারাকে ঘুরানোর নামই ইবাদত না। শুধু পশ্চিমমুখী আর পূর্বমুখী চেহারা ঘোরানো কল্যাণ না, বরং প্রকৃত কল্যাণ, প্রকৃত নেকি, প্রকৃত কাজ হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত যে গুণগুলো আছে, প্রকৃত কল্যাণমূলক কাজগুলা যেগুলো আছে, তার মধ্যে একটা কাজ হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। এক নম্বর প্রকৃত কল্যাণমূলক কাজ হলো আল্লাহর উপর ঈমান আনা, এক আল্লাহকে বিশ্বাস করা, এক আল্লাহর উপর ঈমান আনা, আল্লাহর সাথে কাউকে শরীক না করা। আল্লাহর যে বৈশিষ্ট্যগুলো আছে, আল্লাহর যে গুণগুলো আছে, ওই বৈশিষ্ট্যগুলোকে বিশ্বাস করে ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে মানা, এটা হলো এক আল্লাহর উপর ঈমান আনা। আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য সম্পর্কে বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে আল্লাহর বৈশিষ্ট্য তুলে ধরেছেন। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি বলে দিন আমি একক, আমার কোনো শরীক নাই, আমি কারো মুখাপেক্ষী নই, আমি আমার সমকক্ষ আর কেহ নয়, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই। এগুলো হলো আমার বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো জেনে এক আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনা, এটা হলো কল্যাণমূলক কাজের মধ্যে এক নম্বর গুণ, এক নম্বর কাজ। দুই নম্বর গুণ হলো ওয়াল ইয়াউমিল আখির। কল্যাণমূলক কাজের দুই নম্বর কল্যাণমূলক কাজ হলো পরকালের উপর বিশ্বাস, আখিরাতকে বিশ্বাস করা, কিয়ামতের দিনকে বিশ্বাস করা। কিয়ামত প্রত্যেকটা মানুষের সামনে, সে যে ধর্মেরই হোক না কেন, সে আল্লাহকে মানক কি না মানক, সে মুসলমান হোক বা না হোক, সে যে কোনো গোত্রের হোক না কেন, সে যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, প্রত্যেকের জন্য কিয়ামত সামনে। আর কিয়ামতের দিনটা কেমন ভয়াবহ দিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। কিয়ামতের দিনটা এমন একটা ভয়াবহ দিন হবে, যেই দিন নিজের সন্তান বাবাকে দেখে পলায়ন করবে, বাবাকে দেখে সন্তান পলায়ন করবে, সন্তানকে দেখে বাবা পলায়ন করবে, মা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান মাকে দেখে পলায়ন করবে, ভাই ভাইকে দেখে পলায়ন করবে, ভাই বোনকে দেখে পলায়ন করবে, বোন ভাইকে দেখে পলায়ন করবে, বন্ধু বন্ধুকে দেখে পলায়ন করবে। এমনকি যে স্ত্রী এত মহাব্বতের স্বামী স্ত্রী, এই স্বামী এবং স্ত্রী একজন আরেকজনকে দেখে কিয়ামতের ময়দানে পলায়ন করবে। এত কঠিন একটা দিন হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। কিয়ামতের ময়দানটা এমন একটা ময়দান, কিয়ামতের দিনটা এমন একটা দিন, যেই দিন মানুষের প্রতিদান দেওয়া হবে, দুনিয়াতে সে যা করেছে তার প্রতিদান দেওয়া হবে, কাউকে কোনো জুলুম করা হবে না। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেক জাতিকে, প্রত্যেক সম্প্রদায়কে তাদের নেতাকে সহ আহ্বান করা হবে। দুনিয়াতে আমি যার অনুসরণ করেছি, দুনিয়াতে আমি যাকে মেনেছি, যার পরামর্শে চলেছি, যার পদাঙ্ক অনুসরণ করেছি, এমন নেতা সহ প্রত্যেক জাতিকে ওঠানো হবে। এরপরে যে জাতি দুনিয়াতে থাকা অবস্থায় ভালো কাজ করতে পেরেছে, নেক আমল করতে পেরেছে, আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যখন ডান হাতে আমলনামা দিবেন, তখন তারা অত্যন্ত আনন্দ চিত্তে তাদের আমলনামাগুলো পড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন কারো উপর কোনো জুলুম করবেন না। দুনিয়াতে যদি সরিষা পরিমাণ, যার্রা পরিমাণ ভালো কাজ করে থাকে, এটার প্রতিদান সে কিয়ামতের ময়দানে পাবে। আর যদি যার্রা পরিমাণ খারাপ কাজ করে থাকে, তাহলে এটার প্রতিদান কোরআনে কারীমে কিয়ামতের ময়দানে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কিয়ামতের ময়দানটা এমন একটা ময়দান হবে, তুমি যদি সামান্য পরিমাণ, যার্রা পরিমাণ ভালো কাজ করে থাকো, নেক আমল করে থাকো, এটার প্রতিদানও তুমি পাবে। আর যার্রা পরিমাণ গুনার কাজ যদি করে থাকো, এটার প্রতিদানও কিয়ামতের ময়দানে তুমি পাবে, কোনো কম বেশি করা হবে না। ওই কিয়ামতের ময়দানকে বিশ্বাস করা, আখিরাতকে বিশ্বাস করা, এটা হলো কল্যাণমূলক কাজের দ্বিতীয় নম্বর কাজ। তিন নম্বর কাজ হলো ওয়াল মালাইকাতি, আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তৈরি যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতাগুলাকে বিশ্বাস করা, সমস্ত ফেরেশতাকে বিশ্বাস করা, এটা হলো কল্যাণমূলক কাজের তিন নম্বর কাজ। আল্লাহর ফেরেশতা কতগুলো, এটার নির্দিষ্ট কোনো সংখ্যা কোনো কিতাবের মধ্যে বর্ণনা পাওয়া যায় না, কোরআনের আয়াতেও নাই, নবীজির হাদিসের মধ্যেও নাই। তবে শুধু এতটুকু ধারণা করা যায়, দুনিয়ার মানুষের ইবাদত বন্দেগী করার একটা জায়গা হলো বাইতুল্লাহ, আর ফেরেশতাদের ইবাদত করার জায়গা হলো বাইতুল মামুর। সপ্তম আসমানের উপরে বাইতুল মামুর অবস্থিত। হাদিস শরীফের মধ্যে আসছে, ওই বাইতুল মামুর প্রতিষ্ঠা হওয়ার পর থেকে নিয়ে প্রতিদিন 70,000 রহমতের ফেরেশতারা, 70,000 ফেরেশতা ওই বাইতুল মামুর তোয়াফ করে। 70,000 ফেরেশতা বাইতুল মামুরে ইবাদত বন্দেগী করে। তারা এরকম ভাবে করতেই থাকবে, করতেই থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। প্রতিদিন 70,000 করে ফেরেশতা বাইতুল মামুর তোয়াফ করবে, বাইতুল মামুর ইবাদত বন্দেগী করবে। তারপরেও প্রথম দিন যে 70,000 এরকম ভাবে ইবাদত বন্দেগী করেছিল, তাদের সিরিয়াল কিয়ামতের আগে আর কোনোদিন আসবে না। তাহলে চিন্তা করি ফেরেশতার সংখ্যা কত? আল্লাহ রাব্বুল আলামিন যতগুলা ফেরেশতা বানাইছেন, প্রত্যেক ফেরেশতার উপর ঈমান আনা, সমস্ত ফেরেশতাগুলোর উপর, সমস্ত ফেরেশতাগণের উপর ঈমান আনা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কল্যাণমূলক কাজের মধ্যে আরেকটা কাজ হলো ওয়াল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি যত কিতাব নাজিল করেছেন, সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনা। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি 104 খানা কিতাব নাজিল করেছেন। 100 হলো সহিফা, আর বড় বড় কিতাব হলো 4টা, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন কারীম। এই 4টা কিতাব মোট 104 খানা কিতাব। এই কিতাবের উপর ঈমান আনা, বিশ্বাস করা, এটা হলো কল্যাণমূলক কাজের মধ্যে একটা কাজ। এরপরে কাজ হলো ওয়ান নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নাজিলকৃত যত নবী আছে, আমার প্রেরিত যত নবী আছে, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূল আছে, সমস্ত নবীগণের উপর, সমস্ত পয়গম্বরের উপর ঈমান আনা, এটা হলো কল্যাণমূলক কাজের উপর একটা কাজ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে ধন দিছি, তোমাদেরকে যে সম্পদ দিছি, ওয়া আতাল মালা আলা হুব্বিহি, আমার দেওয়া সম্পদের প্রতি উদ্বুদ্ধ হয়ে, আমার প্রতি, আমার দেওয়া নিয়ামতের প্রতি উদ্বুদ্ধ হয়ে তোমরা ওই সম্পদটা ব্যয় করবা, সম্পদটা খরচ করবা। সম্পদটা কোথায় ব্যয় করবা, সম্পদটা কোথায় খরচ করবা? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন, যাউিল কুরবা, এক নম্বরে সম্পদ ব্যয় করবা তোমার নিকট আত্মীয় যারা আছে তাদেরকে দান করাত করবা, তাদের দেখাশোনা করবা। তোমার পাড়া প্রতিবেশী নিকট আত্মীয় যারা আছে তাদের পিছনে তোমার সম্পদ ব্যয় করবা। তোমার নিকট আত্মীয় যারা আছে তাদের পিছনে যদি তুমি তোমার সম্পদটাকে ব্যয় করো, দুইটা সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিবেন। এক নাম্বার সওয়াব হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করার সওয়াব দিবেন। দুই নাম্বার সওয়াব হলো আত্মীয়তার সম্পর্কটা দান করার দ্বারা যে মজবুত হইল, এই জন্য আরেকটা সওয়াব দিবেন। এই জন্য নিকট আত্মীয় যারা আছে তাদেরকে দান করার দ্বারা দুইটা সওয়াব। একটা সওয়াব হলো দান করার সওয়াব, আর একটা সওয়াব হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করার সওয়াব। সুবহানাল্লাহ। এজন্য আমার অর্থ সম্পদের এক নম্বর হকদার হলো আমার নিকট আত্মীয় যারা আছে, আমার নিকট আত্মীয় যারা আছে তাদেরকে আমি দান করব। এটা হলো কল্যাণমূলক কাজের একটা কাজ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ইয়াতামা। দুই নম্বর কল্যাণমূলক কাজ হলো দানকারী, তোমার অর্থ সম্পদ তুমি কাদেরকে দান করবা। দুই নম্বর হলো ওয়াল ইয়াতামা, যারা এতিম আছে, যাদের বাবা মা নাই, কষ্টে দিন যাপন করতেছে, অনেক কষ্ট করে তারা বড় হইতেছে, এরকম এতিম যারা আছে তাদের প্রতি তোমার অর্থ সম্পদ ব্যয় করবা, তাদেরকে ভালোবাসবা। আমার নবীজি বলেন, আমি এতিম ছিলাম, সুতরাং আমি নবী এতিম, তোমরা এতিমকে ভালোবাসো, এতিমকে আদর করো, এতিমকে মহাব্বত করো। যে ব্যক্তি এতিমকে ভালোবাসবে, যে ব্যক্তি এতিমকে আদর করবে, এতিমের মাথায় হাত বুলিয়ে দিবে, নবীজি বলেন যে ব্যক্তি এতিমকে ভালোবাসবে আমি নবী তাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। এজন্য আমার অর্থ সম্পদের একটা অংশ আমি এতিমদেরকে ব্যয় করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল মাসাকিন, যারা মিসকিন, যারা দরিদ্র, তাদের পিছনে সম্পদ ব্যয় করো। তোমার সম্পদ যারা দরিদ্র, যারা এতিম, যারা মিসকিন, যারা দরিদ্র অভাবী, তাদের পিছনে তোমার সম্পদ ব্যয় করো। আল্লাহর দেওয়া সম্পদে উদ্বুদ্ধ হয়ে আল্লাহর ভালোবাসায় তাদেরকে তুমি সহায়তা করো। অভাবী কাকে বলে, দরিদ্র মিসকিন কাকে বলে? যে এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না, একবার ওষুধ আনলে আরেকবার ওষুধ আনার টাকা যার কাছে নাই, আয় রোজগার নাই, অনেক কষ্টে দিন যাপন করতেছে, কারো কাছে বলতেও পারে না, এমন লোকদেরকে দেখে দেখে দান করা, এরা হলো প্রকৃত অভাবী। আর যারা মানুষের কাছে কাছে ঘুরে তারা তুলনামূলক অভাবী কম। এজন্য ওয়াল মাসাকিন, যারা অভাবী, যারা দরিদ্র, তাদেরকে দান করবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবনাস সাবিল, যারা পথিক, যারা মুসাফির, যারা রাস্তায় বাইর হয়েছে, আল্লাহর রাস্তায় বের হয়েছে বা মুসাফির হালতে আসে, মুসাফির হালতে যাওয়ার পরে তাদের টাকা পয়সা শেষ হয়ে গেছে, তাদের কাছে চলার মতো আর টাকা নাই, এমন মুসাফির, এমন পথিক যারা আছে, তোমার কাছে যে সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এগুলা তাদেরকে দান করবা, সেখান থেকে তাদেরকে দান করবা, এটা একটা কল্যাণমূলক কাজ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসাইলিন, এরপরে যারা তোমার কাছে সওয়াল করবে, যারা তোমার কাছে হাত পাতবে, কোনো কিছু চাবে, আমার দেওয়া নিয়ামত সম্পদ থেকে তুমি তাদেরকে কিছু দান করবে, তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। আমাদের মধ্যে অনেক এরকম আছে যারা ভিক্ষুক আসলে আমাদের কাছে কোনো কিছু চাইলে আমরা অনেক রাগ করি, কিছু তাদেরকে দিলেও কর্কশ কথা বইলা তারপরে দিই। এই জন্য না, যারা এরকম মিসকিন, যারা আমাদের কাছে এরকম হাত পাতে, যারা এরকম আমাদের কাছে কিছু চায়, তাদেরকে আমরা কখনো দুর্ব্যবহার করব না। দেওয়ার মতো কিছু না থাকলেও সুন্দর হাসি দিয়া তাকে বিদায় দিব যে আজকে ভাই আমার কাছে দান করার মতো কিছু নাই, তুমি চলে যাও, অন্যদিন দান করব, অন্যদিন দিব। সুন্দর ব্যবহার করব তাদের কাছে, তাদেরকে কর্কশ ভাষা ব্যবহার করব না, তাদেরকে এরকম কষ্ট দিব না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে সম্পদ দিয়েছি তোমাকে, আমার দেওয়া সম্পদ নামক নিয়ামত, আমার ভালোবাসায় উদ্বুদ্ধ হইয়া ওয়াফির রিকাব, এরপরে তুমি দান করবা। যারা এরকম ভাবে গোলাম আছে, আজাদ আছে, গোলাম আজাদ করার জন্য দান করবা। বর্তমানে এটা আমাদের দেশে নাই, এক সময় আরবে ছিল, মানুষ কিনা বেচা হইতো। অনেক সময় মালিকরা এরকম ভাবে তাদেরকে শর্ত দিত, তুমি যদি আমাকে এতগুলো টাকা জোগাড় করে দিতে পারো তাহলে তোমাকে আজাদ করে দিব। এরকম গোলাম যারা ছিল তাদের পেছনে আল্লাহ রাব্বুল আলামিন ব্যয় করার কথা বলছেন সম্পদ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কল্যাণমূলক কাজগুলোর মধ্যে আরেকটা কাজ হলো ওয়া আকামাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ আদায় করা। তুমি নিজেও নামাজ পড়বা, তোমার ছেলে সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে নামাজ পড়াইবা, তোমার স্বামীকে, তোমার স্ত্রীকে নামাজ পড়াইবা, তোমার ভাই বেরাদর, তোমার আহা যারা আছে সকলকে তুমি এরকম ভাবে নামাজ পড়াইবা, নামাজ পড়ানোর চেষ্টা করবা, নামাজের দাওয়াত দিবা, তাদেরকে বারবার দাওয়াত দিতে থাকবা, নিজেও নামাজ পড়বা। ওয়া আতাজ যাকাত, এরপরে তোমার উপর যদি যাকাত ফরজ হয়ে যায় তাহলে তুমি যাকাত দিবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলো সব কল্যাণমূলক কাজ। কল্যাণমূলক কাজের আরেকটা কাজ হলো ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কল্যাণমূলক কাজের আরেকটা কাজ হলো ওয়াদা করলে তারপরে ওয়াদা রক্ষা করবা, ওয়াদা করলে ওয়াদা রক্ষা করা, এটা কল্যাণমূলক কাজ। আমাদের একটা প্রচলন হয়ে গেছে, আমরা ওয়াদা করি, আমরা অনেক মানুষ অনেক মানুষের সাথে ওয়াদা করি, কালকে এখানে যাব, কালকে এই কাজ করব, এই করব, সেই করব, বিভিন্ন ধরনের ওয়াদা করে ফেলি, কিন্তু এই কথার কোনো গুরুত্ব আমরা দিই না। যাবার কথা পরের দিন যাই না, ওয়াদা ভঙ্গ করি। এই কাজ করার কথা এরকম করি না, ওয়াদা ভঙ্গ করি। আমরা মনে করি এটা আসলে কোনো ব্যাপারই না, অথচ ওয়াদা ভঙ্গ করা হলো এটা মুনাফিকের আলামত। মুনাফিকের তিনটা আলামত, তার মধ্যে একটা আলামত হলো মুনাফিক কোনো অবস্থাতেই ওয়াদা রক্ষা করে না, ওয়াদা রক্ষা করে না, সে শুধু ওয়াদা দেয় আর ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা দেয় আর ওয়াদা ভঙ্গ করে, এটা হলো মুনাফিকের আলামত। এই জন্য আমাদের কল্যাণমূলক কাজসমূহের মধ্যে এটাও একটা কল্যাণমূলক কাজ যে কোনো অবস্থাতেই আমরা ওয়াদা ভঙ্গ করব না। যখনই আমরা কাউকে ওয়াদা দিব, ওয়াদা রাখবো, কথা রক্ষা করব, এটা কল্যাণমূলক একটা কাজ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিরিন ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধৈর্য ধারণ করবা, তুমি যখন ঈমানের উপর উঠে যাইবা, তুমি যখন কল্যাণমূলক কাজগুলো করতে থাকবা, তুমি যখন আমার হুকুমের মধ্যে, আমার হুকুমের উপর তোমার জীবন পরিচালনা করতে থাকবা, এমন সময় দেখবা তোমার উপর অনেক সংকট আসবে, অনেক বিপদ আপদ আসবে, অনেক পরীক্ষা আসবে, অনেক অভাব অনটন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। যখনই কোনো সংকট এসে যাবে, যখনই কোনো অভাব অনটন এসে যাবে, যখনই কোনো অসুস্থতা এসে যাবে, যখনই কোনো বিপদ এসে যাবে, যখনই কোনো পেরেশানি এসে যাবে, সর্বহালতে ওয়াস-সাবিরিন, তুমি ধৈর্য ধারণ করবা, হাই হুতাশ করবা না, এরকম ভাবে নিরাশ হয়ে যাবা না, হতাশ হয়ে যাইবা না, তুমি ধৈর্য ধারণ করবা। এই গুণগুলো তুমি যদি অর্জন করতে পারো, এক নম্বরে আমি আল্লাহর উপর ঈমান আনতে পারো, দুই নম্বরে তুমি যদি আখিরাতের উপর ঈমান আনতে পারো, তিন নম্বরে তুমি যদি আমার ফেরেশতা সমূহের উপর ঈমান আনতে পারো, চার নম্বরে আমার সমস্ত কিতাবের উপর তুমি যদি ঈমান আনতে পারো, পাঁচ নম্বরে আমার নবীগণের উপর যদি ঈমান আনতে পারো, ছয় নম্বরে আমার দেওয়া সম্পদ আমার ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে তুমি যদি এরকম ভাবে তোমার গরিব আত্মীয়, নিকট আত্মীয় যারা আছে তাদের পিছনে ব্যয় করতে পারো, সাত নম্বরে এতিমদের পিছনে ব্যয় করতে পারো, আট নম্বরে যারা অভাবগ্রস্ত তাদের পিছনে ব্যয় করতে পারো, নয় নম্বরে যারা পথিক তাদের পিছনে তুমি যদি ব্যয় করতে পারো, 10 নম্বরে যারা এরকম ভাবে তোমার কাছে সওয়াল করে তাদের পিছনে সম্পদ ব্যয় করতে পারো, ওয়াফির রিকাব, গোলাম আজাদ করার পিছনে তুমি যদি তোমার সম্পদকে ব্যয় করতে পারো, 11 নম্বরে ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, সর্ব অবস্থায় তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, 12 নম্বরে ওয়া আকামাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে পারো, 13 নম্বরে তুমি যদি এরকম ভাবে ওয়া আতাজ যাকাত, তুমি যদি যাকাত দিতে পারো, 14 নম্বরে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, এরপরে তুমি যদি ওয়াদা দিয়া, কথা দিয়া তুমি যদি কথা ঠিক রাখতে পারো, এই 14টা গুণ তোমার ভিতরে তুমি যদি আনতে পারো বান্দা, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সার্টিফিকেট দিয়ে দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে তুমি সার্টিফিকেট পেয়ে গেলা। উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তুমি সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেলা, তুমি হলা সত্যবাদী এবং তুমি হলে মুত্তাকি। ওই সমস্ত ব্যক্তিরাই সত্যবাদী এবং তারাই হলো প্রকৃত মুত্তাকি, যারা এই গুণগুলা নিজের ভিতরে আনতে পারবে। সময় কম, সারসংক্ষেপ কথা বললাম, এজন্য ইনশাআল্লাহ আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।